তোর কাছে আগুন আছে?
শহীদ মাবদার পোলা না?
আরে হ, হয়েছে কি হয়েছে? আগুন চাইছে, আগুন।
শোন একটা কথা কই তোরা, তোর বাবাই খুব লোক ভালো ছিল বুঝছ, তুই তো বেদব হয়ে গেছ গা, আমি তো বিড়ি সিগারেট খাই না বুঝছ, বেদব কোথাকার, যা বাইতে যা।
হ্যাঁ, আমার বাবা ভালো, এটা সবাই জানে। আগুনটা
শোন, তোর আব্বার টেনে আমি কালকে যাইতেছি তোর বিচার দিবার লিগা।
বাবে কি করবো আমার?
চপ চপ। আসছি তখন একটু
সামনে আসেন।
কথা কি মাতর শাহ একটা মানে লোক, দামি মানে লোক, আপনি এলাকায় বহু দাম, কিন্তু একটা জিনিস কি বলছেন না পেয়ে পারতাছি না, আমার বলতেই হবে।
জি
আপনি সমান আছে না, মানে এমন তো চলতে আছে বুঝছেন, আপনার ইজ্জত মান ইজ্জত ধুলে এই এলাকা দিয়ে কিসের বাবা হয়েছে না, ছেলের শাসন করতে পারেন না, আপনি মাথায় রাখবেন কিন্তু এই জিনিসটা।
জি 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 ঠিক আছে।
হ্যাঁ আমি গেলাম, এটা তো না ইচ্ছা।
ঠিক আছে, তুমি কাপড় শেয়ার করো না, আমি তোমার সাথে দিয়ে কালকে বসতেছি, ঠিক আছে?
হ্যাঁ শোনেন, আপনার ছেলে ছেলে সন্তান জন্ম দিচ্ছে, আমার ছেলে সব সব কাজ করেছেন, ঠ্যাং ভেঙে গেল, অনেক কিছু হয় না।
ঠিক আছে, যাও। আচ্ছা ঠিক আছে, যাও, আমি তোমার নিয়ে কালকে দিয়ে। ঠিক আছে, যাও। ও ছেলেটা নিয়ে তো আর পারা গেল না, বিভিন্ন জনের বিচার, বিভিন্ন জনের বিচার মহল্লা। ছেলেটা নিয়ে বসি, দেখি কি করা যাবে।
বাবা, এখানে দাঁড়িয়ে আছো কেন?
তুমি এখানে আসছো কেন? তোমার ভাই এত কয়টা বাজে দেখছো? এখনো তোমার ভাই আসে না। যাও বাসায় যাও, রুমে যাও,
বাবা, বাসায় চলো, ভাত খাবো না?
যাও তোমরা রুমে যাও, তোমরা রুমে যাও, তোমার ভাই আসে না, তোমার ভাই আসুক, যাও তোমরা রুমে চলে যাও, রুমে চলে যাও।
ভাইয়া আসবে, তুমি বাসায় ঘরে বাবা,
না, তোমরা দুজন রুমে যাও, আমি আজকে তোমার ভাইয়ের বিচার আছে। আচ্ছা ঠিক আছে, যাও তোমরা যাও, আমি আসতেছি।
বাবা কি ভিতরে আছে নাকি? আল্লাহ তুই রক্ষা করিস।
যাও, কোথায় আসছো?
বাবা কোন বাজারে ছিলাম, বাজারে।
বাজারে এই এক সপ্তাহ পরে তোমার বিয়ে, কোথাকার লোকজন কি বলবে তুমি এবার উচ্চ চলাফেরা করলে? ঠিক আছে, যাও রুমে যাও।
ঠিক আছে বাবা।
আচ্ছা ছেলেটা নিয়ে তো আর পারলাম না, কারণ আমার এখানে ছেলেটা তো একদম নষ্ট হয়ে যেতেছে, কি করা যাবে ছেলেটা নিয়ে? আচ্ছা দেখি আলাপ করি সব কি বলে।
কি রে? এই বেটা, এই ধাক্কা দিলি কে?
আমি দিছি না, আপনি দিছেন।
তুই আমার চিনস?
আপনার আমি চিনি কি করবো?
শহীদ মাত ভরে বলো আমি একবার হাল আমি বেটা।
তাই কি হয়েছে? আপনার আমি ভয় পাই নাকি?
তোর কাছে মেজ আছে? মেজ নাই। মেজ যা।
তোর দেখে ছাড়মু আজকে।
যা দে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আপনি আছেন না সুমন, আমার তো ধরে তো মারছে রাস্তায়, এই যে একটু আগে, এই যে বাজারে যাবার লইতাছি তখন ধরে আমার ধাক্কা দিয়ে আমার।
হ্যাঁ, ও কখন? ও কোন জায়গায়? ও আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও, আমি ওরে নিয়ে বৈশা বিচার করে দিব মানে। ঠিক আছে যাও, তুমি কারো কাছে বলো না, তাহলে আমার বাণিজ্যের ব্যাপার। ঠিক আছে বাবা তুমি যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাও, আমি বিচার করে দেবো, তুমি কি আর বলো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ওকে।
কি জানি কইবি?
কি জানে বলবো তোকে, আর কি বলবো শুন, তুমি একটা কথা শুনলাম, তোর তার কয়দিন পর ভাই বাবা বিয়ে দিচ্ছে।
বিয়ে করলে তো আমি
কেন
বিয়ে করতেছি না বাবা কোক
বুঝছি, শুন, এখন যে মার্কেট টার্কেট করে দিয়ে দেওয়া না,
ও কি বলে? অত কিছু মানি না ভাইয়া, মার্কেট করতেই হবে।
পন্ডিতি করিস না, আগে তো বিয়ে দিয়ে লই পরে।
দূর, আগে ছেলেরা বিয়ে করে।
আগে ছেলে বিয়ে করতে হয়।
আমি বিয়ে করলে কি তোরা খুশি?
আমি খুশি ভাইয়া।
দুজনে খুশি
শুন, বাবার বয়স হয়েছে বুঝছিস, আর আমিও যদি চলে ও চলে দেখবে জানি কে,
তখন তো বাবার কেউ দেখার নাই।
তাহলে একটা বিষয় বুঝ,
না? আমি চাইছিলাম যে তোর বিয়েটা দিয়া পরে বিয়ে করবো।
না ভাই, আগে তুমি
আগে তুই বিয়ে করবি তারপর আমি।
বাবা তো আমার দেখতে পারে না, দেখছো কেমন করে আমাদের খেট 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 সব।
আব্বুর বিষয়টাতে আমার উপর ছেড়ে দে, আমি দেখতেছি।
করবে, বাবা থাকলে করবে।
কি বলিস রীতা?
হ্যাঁ হ্যাঁ আমার ভাইয়া, আচ্ছা আমাদেরকে মার্কেট করে দাও।
আমার
আজকে না মার্কেট করে পরশু দিন যাওয়া লাগবে, টাকা তো নেই।
তোমার কাছে যখন যা চাই শুধু টাকা নাই টাকা নাই বলো, ভালো লাগে না।
চিন্তা করিস না, বাবার কাছ থেকে কিনে নিয়ে দেবো 10,000। মার্কেট করবি না? আমি তো বেকার, আমার তো টাকা নেই।
তোমার কাছে আগে কি বোনের একটা আবদার গুলো, আবদারটা রাখতে পারো।
বাবা তুই টিয়া নিয়ে দিবি, বোকা নাকি তুই?
আমরা তোমার 20টা বোন, শুধু দুইটা মাত্র বোন।
তুই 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 কইলে আমি বাবা টিয়া দেবো, ওই বলে
আচ্ছা ঠিক আছে বাবা, আসো কেন বলতে
আমার কথা কইলে আমি টিয়া দেবো। তুই বলে ওই তুই তো আমার সব খেতাম এইটা সেটা খাই নাই।
আমি গেলে গান দিব না।
দেখতে আমাকে বেশি ভালোবাসে।
ঠিক আছে বাবা আইসি নাকি?
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি চিন্তা করো না। আসে নাই, এখন আসে নাই।
তাহলে খাওয়ান দাওয়ান দিয়ে কিছু খিদে পাচ্ছে তো।
আচ্ছা
তোরা সবাই যে আকাশে বসে আছো, ও আজকে এত ভদ্র হলে কিভাবে?
আসলে বাবা ভাইয়ার বিয়ে নিয়ে কথা বলতেছি।
আরে তোমরা বিয়ে নিয়ে আসো, আর আমি তোর বিচার নিয়ে আসি। ওই পাড়ার কোন ছেলেরে কতক্ষণ আগে মাইরে আসে, তোমরা আছো বিচার নিয়ে। আমি তো আর বিয়ে কথা চিন্তাই করতে পারতেছি না।
তো কইলাম না ছোট, আমার বাবা দেখতে পারে না, তো কইছি না।
ওর বিচারের জন্য তো আমি মহল্লা থেকে চলাফেরা করতে পারি না।
আবার কি করছে, কারা কে মারছে?
আরে ওই পাড়ার এক ছেলেরে কতক্ষণ আগে মাইরে আসছে, ও বিচার দিয়ে গেছে।
ভাইয়া
কি রে ভাইয়া, তুমি কি ভালো হবা না?
আমি কথা কইতাম না, যা।
তোমরা আছো তার বিয়ে নিয়ে, আর তার বিচার করতে করতে আমার জান শেষ। তোমরা কি আমারে ভালোভাবে থাকতে দেওয়া না? আমার বাচ্চা দেওয়া না তোমরা?
কি কি ভাইও বুঝলাম না, বাবার মত বুঝলাম, আমরা কি করব? আমরা চুপ করে বসে থাকি, বাদ দে, বস।
আমি তো টেনশনে পড়ে।
ভাল লাগে না।
আরে বোকা, কিছু তুই কিছু না ভাইয়া, আমার ধরে এসে কয়, আরে আমি সব জায়গা থেকে বাঁচাই, বুঝিস না?
তোকে তো তাই বল, আর আমাকে শুধু টাকা চাপ দে, তুই বাবাকে বল, তোকে বাবা খুব আদর করে, তুই টাকা নিয়ে দে, এটা নিয়ে দে। তো এখন আমি আর কি করবো বল, এরকম দোষ দিলে।
না, এটা কিছু করতে হবে রে ভাই।
বাদ দে।
আচ্ছা ঠিক আছে চল, বাবার আব্বু ভাই আসছে, খাবার দিয়ে চল চল।
আয়। হ্যাঁ পাইছি, 500 টাকা পাইছি। আজকে ভাইয়ের হয়ে যাবে খরচার টাকা। ভাইয়া কোথায় আল্লাহ জানে, যাই ওর খুঁজে নিয়ে আসি। আরে ঘুমাতেছে। এ ভাইয়া, ভাইয়া উঠ না, এ দেখ দেখ তোর জন্য কি নিয়ে আসছি।
হুম, কি হয়েছে? কি হয়েছে ভাবি?
এই যে বাবার পকেট থেকে টাকা চুরি করছি।
দেখছি সরবার তুই না লক্ষ্মী বন্ধ জানিস, টাকাটা আমার খুব দরকার জানোস তুই।
হ্যাঁ তাই তো বোনের কথা শুনছি। তাই কি করবি রে সত্যি
হ্যাঁ, পরে কোনো করে যেত না,
ভালো কাজে নিবি।
হাওয়া লাগবে।
তোর জন্য আমি বাবা মুখে অনেকগুলো কথা শুনতে
তুই থাক, আমি আসতেছি।
টাকা পাইছে এখন আর আমি বোনের চিনি না। এগুলো এগুলো ভাই কি করা আছে, কিছু করা নেই। তাই আমি যাই।
সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যাটা কি? তা মারতেছি কইছি না আমি ঘুমাবো, একটু শান্তি মতো ঘুমিয়ে দেন আমারে।
মারতেছো কেন? এমন করতেছো কেন?
থাকবো না করো, জামুগা
কই যাইবা তুমি?
বাইরে যা ঘুমাবো।
কোথাও যাইতে দিব না তোমারে।
আমি ঘুমাবো, একলাই ঘুমাবো।
ভাবি কি হয়েছে তোমার?
আর কইস না বোন, তোর ভাই আজকেও আমারে মারছে।
আজকে বলছে তোমাকে?
হ।
আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বিচার দিতেছি। বাবা, বাবা এদিকে আসো।
কি হয়েছে?
দেখো তোমার ছেলে প্রতিনিয়ত ভাবিকে শুধু টর্চার করে, এরকম মারলো কি থাকবে?
ও ছেলেরা নিয়ে তো আর পারা গেল না। কি হয়েছে? থাকো, আচ্ছা বাবা থাকো থাকো, কান্নাকাটি করো না।
না ঠাকুর ঠাকুর করলে হবে না, তোমার ছেলের একটা বিচার করো।
থাকো, আমি ওর বিচার করবো, আমি ওর ডাইকে নিয়ে আসতেছি, ওর বিচার করবো, কান্নাকাটি করো না।
যাও তুমি তোমার ছেলের বিচার করো,
আচ্ছা ঠিক আছে, আমি ওর ডাইকে নিয়ে আসতেছি, কই আছে আমি দেখি, ডাইকে নিয়ে আসতেছি।
ডাকে নিয়ে আসো।
বাবা তুমি একদম টেনশন করো না, বুঝছো? ভাইয়া একদিন একদিন ঠিকই ভালো হবে।
আর কবে ভালো হবে? ভালো এমন ভাবে কি হয়
কি হয়েছে বৌমা?
কি হবে জানেন না বাবা, আমি আর আপনি ছেলের সংসার করবো না, আমি এক্ষুনি চলে যাবো বাবার বাড়ি।
আর না, রাগ করো না, রাগ করো না, কি হয়েছে?
কি হবে আর জানেন না, প্রতিদিন যদি এভাবে চলে আমি কিভাবে সংসার করব? এভাবে যদি চলতে থাকে আমি আর কখনোই সংসার করবো না, আমি আজকে চলে যাব।
আরে সুমন ফোন দাও, কই আছে দেখো, ওরে ডাকো। বারবার আমরা কেন এরকম অন্যায় ভাবে মারামারি করে?
আচ্ছা ঠিক আছে, আমি বাবা আমি দেখতেছি ভাইয়া কোথায়।
কার কোনো কারণে শুধু ওকে মারে।
আচ্ছা ওর ফোন দিয়ে নিয়ে আসো। আচ্ছা তুমি যাও বাসা যাও বৌমা, আমি দেখতেছি, ও টাকা এটা বিচার করতেছি, সমাধান হয়ে যাবে, যাও।
ঠিক আছে বাবা।
যাও ভাবি তুমি
যাও, মন খারাপ করো না, ঠিক আছে, যাও চলে যাও। আচ্ছা ঠিক আছে, তুমিও যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
শোন, তোর কারণে কিন্তু বাইরের মধ্যে ঠিক যাচ্ছে না। বাবা কিছুতেই কিছু আমাকে ধরে, তুই নাকি আমার প্রশ্রয় পাইবে এমন হচ্ছিস।
কি কইবি সরাসরি খুলে কর।
বাবা আসলে বাবা এই যে আসলে তোমার ছেলে।
কি হয়েছে?
কি হয়েছে তুমি ডাকছো বলে আর কি?
ডাকছি বৌমার সাথে কি হয়েছে? বৌমাকে ডেলি ডেলি অন্যায় ভাবে মারো কেন? দেখো বাবা, বৌমার সাথে এভাবে অন্যায় করা যাবে না, তোমারও বোন আছে, আর বৌমা হলো ঘরের লক্ষ্মী। যাও।
ঠিক আছে বাবা, আজকে থেকে আমরা সবাই ভালোভাবে চলবো, আর আমিও ভালো হয়ে যাবো, আর কোনো ঝামেলা করবো না, আমরা সবাই হ্যাপি ফ্যামিলি। ঠিক আছে?
ঠিক আছে,
খুশি?
আচ্ছা যা, এই কথা যেন মাথায় রেখে।
ঠিক আছে,
ঠিক আছে বাবা।
আচ্ছা ওকে যাও।
আচ্ছা বাবা আর টেনশন করো না, ভাবে বুঝা শোনায় আরেকটা চান্স দাও।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা যাও, আমি এদের সাথে কথা বলতেছি। ঠিক আছে, ওকে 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 যাও।
আরে কাজ কাম করা লাগবে না, আসো।
আরে কি করতেছিস? ছাড়ো, দরজা খোলা, বাবা দেখে ফেলবে।
না থাকে দরকার খোলা, আমি ভালো হয়ে গেছি বুঝছো, আর তোমার ধরে মার দিব না।
ব্যাপার কি আজ এত হঠাৎ করে পরিবর্তন?
অনেক পরিবর্তন হয়ে গেছি, তোমার উপর আর টর্চারিং করবো না, মদ গাঁজা খাবো না, চলো শুয়ে পড়বো।
সত্যি তো?
সত্যি।
আচ্ছা ঠিক আছে চলো।
আসো।